بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى موسى أن أسري بعبادي إنكم متبعون. فأرسل فرعون في المدائن حاشرين إن هؤلاء لشرذمة قليلون وإنا لنا لغائظون وإنا لجميع حاذرون. فأخرجناهم من جنات وعيون وكنوز ومقام كريم. كذلك وأورثناها بني إسرائيل فأتبعوهم مشركين. فلما ترى الجمعان قال أصحاب موسى إنا لا يدركون إنا لدركون. فلما أوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم. وأزلفنا ثم الآخرين وأنجيناه موسى ومعه أجمعين ثم أغرقنا الآخرين. إن في ذلك لآية وما كانوا أكثرهم مؤمنين. إن ربك لهو العزيز الرحيم. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে সে নামাজটা আদায় করতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করিনি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল কারীমের সূরা শুরার আলোচনা শুনছি। এ পর্যায়ে আজকের আলোচনা হবে 52 নম্বর আয়াত থেকে 68 নম্বর আয়াত পর্যন্ত। ছোট্ট ছোট্ট আয়াতগুলো আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
মুসা আলাইহিস সালাম যখন জানলেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে জানালেন যে মুসা, ফেরাউনের হাত থেকে তোমার রেহাই পাওয়ার আর কোনো ভয় নেই, তারা তোমার লোকদেরকে এক হাত এক পা এবং শুলে চড়াবে, ফাঁসিতে ঝুলাবে। এই কথা যখন মুসা আলাইহিস সালাম জানতে পেলেন, শুনতে পেলেন, সাথে সাথে আল্লাহ বলে দিলেন যে মুসা, তুমি রাতারাতি তোমার এই লক্ষ লক্ষ লোক, 6 লক্ষ লোককে নিয়ে তুমি মিশর থেকে চলে যাও ফিলিস্তিনি মুখে রওনা হয়ে যাও, এটাই তোমার জন্য উত্তম হবে। আর তোমার ফেসে এরা ধাওয়া করবে, সে সময় এরা সব কিছু ধ্বংসে যাবে, এই জন্য তুমি রওনা হও। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ওহী করে জানিয়ে দিলেন ওয়াওহাইনা ইলা মুসা। আল্লাহ ওহী করে জানিয়ে, মুসা তুমি কি করো, আন আসরি, রাতারাত, আসরি শব্দের অর্থ ভ্রমণ, বিইবাদি আমার বান্দাদেরকে নিয়ে, অর্থাৎ মিশরের যে সমস্ত লোক তোমার অনুসরণ করেছে, আল্লাহকে যারা মেনে নিয়েছে, এই সমস্ত লোকদেরকে তুমি রাতারাত নিয়ে তুমি সব মিশরে থেকে চলে যাও ফিলিস্তিনের দিকে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইন্নাহুম মুত্তাবুন, কারণ কি এরাই হচ্ছে তোমার পিছে পিছে অনুসরণ করবে। যখন জানতে পেলেন ফেরাউন, জানতে পেলেন রাতারাত মুসা আলাইহিস সালাম লক্ষ লক্ষ লোক নিয়ে চলে গেছে, আমাদের দাস দাসীদের নিয়ে চলে গেছে, সব লোক চলে গেছে। এই কথা যখন জানতে পেলেন ফেরাউন, তখন কি করলো, আরসালা ফেরাউন ফিল মাদাইনি হাশিরিন, শহরে শহরে বিভিন্ন শহরে লোক জোগাড় করলেন, সেনাবাহিনী জোগাড় করলেন, পুলিশ জোগাড় করলেন, ধরে বললেন যে মুসা এবং তাদের যারা আছে সবগুলো ধরো। সব লোক জোগাড় করে মুসা আলাইহিস সালামের লোকজনকে ধরার জন্য নির্দেশ করলেন, তাদেরকে মারার জন্য নির্দেশ করলেন। আরো বললেন ইন্না হাউলাইলা শির জিমাতুন কালিলুন, এরা লোক সংখ্যা হচ্ছে কম, ক্ষুদ্র দল এবং লোকও এরকম, কিন্তু নিয়ে যাচ্ছে কিন্তু 6 লক্ষ লোক, তারপরে বলছে কি এরা লোক সংখ্যা কি কম।
হুম। ও
দেখেন না এখন যারা ক্ষমতা আসতে চাচ্ছে বলছে উকের কোনো সিট আছে না, এরা 3টে সিটের মালিক, বলে কি বলে না?
হ্যাঁ,
তারপরে এদের এত ভয় পাচ্ছে কেন? মুসা আলাইহিস সালাম বলছে এরা লোক সংখ্যা কম, এরা হাসছে, ধরো এদের মেরে ফেলো, এদেরকে কোনো রকমে এরা ক্ষমতা আসতে দেওয়া হবে না। ওয়া ইন্নাহু লানা লাগাইজুন, বলছে এরা আমাদেরকে অনেক জ্বালিয়েছে, অনেক রাগান্বিত করেছে, এরা আমাদের প্রতি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছে, এদের তোমরা যেখানে পাও ধরো আর টাইট করো, এরকম কথা বললেন।
হুম।
ওয়া ইন্না লা জামিউল হাজিরুন, আমরা অনেক সতর্ক আছি। ফিরাউন বলল আমরা এদের ব্যাপারে অত্যন্ত সতর্ক, মুসার এই জনগণ নিয়ে আমরা খুব সতর্ক আছি, কারণ কি জানি না কখন কি করে না করে, এই জন্য আমরা এদের ব্যাপারে খুব সতর্ক আছি। কিন্তু এরা চলে যাচ্ছে রাতারাত। বলেন আলহামদুলিল্লাহ। তখন দেখলেন যে এদের সব মেরে ফেলতে হবে, আমাদের সব লোকজন তো নিয়ে চলে গেল, আমাদের কোনো লোক তো এখানে বাদ নেই, আমাদের দাস দাসীগুলো নিয়ে চলে গেল, যারা আমাদেরকে খেদমত করতো তাদেরও নিয়ে চলে গেল। মুসা আলাইহিস সালাম হয়তো চলে যাচ্ছে। তখন কি করলেন, আখরাজনাহুম, তারা বের হলো। কারা? ওই ফিরাউনের লোকজন সব বের হলো। কিভাবে? ফি জান্নাতিউ, তাদের বাগ বাগিচা ফেলে দিয়ে, বাগান বাড়ি টাড়ি সব ফেলে দিয়ে বলে আগে মুসা ধরো, মুসার লোকদের আগে ধরো।
হুম।
ফি জান্নাতিউ ওয়াইউন মানে ঝর্ণা ধারা, ঝর্ণাগুলো ছিল সে ঝর্ণা ফেলে, বাগ বাগিচা ফেলে, কানুজিন তাদের টাকা পয়সা ফেলে, অর্থ সম্পদ ফেলে, মুকামিন তারা যে অবস্থান করে যে জায়গায় সে অবস্থানগুলো ফেলে, বাড়ি ঘর ফেলে সব মুসার পেছনে ধাওয়া হলো। কোনো জিও মাকামিন কারিম বলে বাড়ি ঘর সব ফেলে, এগুলো সব ফেলে মুসাকে ধরো, মুসার লোকজনকে ধরো, তাদের মারার জন্য তোমরা দৌড়ো। ফিরাউন এরকম ঘোষণা করে দিলেন, লোকজন সকলেই দৌড়ানো শুরু করলে। ওয়াকাযালিকা আওরাসনা বানি ইসরাইল, আল্লাহ বলছে তোরা ঘর বাড়ি থেকে চলে যাচ্ছিস, এই ঘর বাড়ির মালিক হবে এই মুসার এই জনগণ। বলেন না আলহামদুলিল্লাহ। মুসার এই লোকজনই মালিক হবে, এগুলোর উত্তরাধিকার এরাই পাবে। বলেন আলহামদুলিল্লাহ। তোরা ফেলে চলে যাচ্ছিস তো তোরা তোদের বাড়িতে থাকার মতো সৌভাগ্য হবে না। ফাআতবাহু, কি করলেন? ফাআতবাহু, ফাআতবাহু, তখন তারা অনুসরণ করলেন হুম মুশরিকিন। সূর্য উদয়ের সাথে সাথে সকালবেলা সব দৌড়িয়ে দৌড়ে দৌড়তে গেলেন, সব দৌড়ে দৌড়ে মুসার লোকদের ধরার জন্য সব গেলেন। যত সৈন্যবাহিনী আছে, পুলিশ আছে, বিডিআর আছে, সেই সময় যারা যা ছিল সব মুসার লোকজনকে ধরার জন্য দৌড়তে গেলেন। ফালাম্মা তারা আল জামানি, দুই দল যখন দেখলো মুসা আলাইহিস সালামের লোক দেখলো আমাদেরকে ধরার জন্য তারা গেছে, ওরাও দেখছে আমরা মুসা আলাইহিস সালামের লোকজনকে ধরার জন্য আমরা এগিয়ে গেছি। ক্বালা মুসা, তখন ক্বালা আসহাবু মুসা, মুসার সাথীরা বলল ইন্না লা মুদরাকুন, আমরা তো ধরাই পড়ে গেলাম, আমাদের পেছনে ফিরাউনের বাহিনী আর সামনে দেখছি আমাদের লোহিত সাগর, এই সাগর আমরা পার হয়ে কি করে, আমাদের আজকে কোনো ভাব নেই, আমাদের আজকে এই 6 লক্ষ লোক মুসার হাতে মার খেয়ে মরে যেতে হবে, একেবারে শেষ হয়ে যাবো আমরা, সামনের বিরাট নদী। এরকম চিন্তা হয় কি হয় না? আল্লাহ বলছে যে এরকম তারা চিৎকার করতে লাগলো, মুসাকে বললো, চিৎকার করে মুসা তুমি তোমার আব্বা আল্লাহকে বলো। তখন মুসা আলাইহিস সালাম বললেন ক্বালা কাল্লা, তোমরা কখনো ভয় পেও না। বলেন আলহামদুলিল্লাহ। ইন্না মা রব্বি, নিশ্চয় আমার রব আমার সাথে আছে। বলেন আলহামদুলিল্লাহ। সেই মুহূর্তে যখন ফিরাউনের গোষ্ঠীর পেছনে আর নীল নদ সামনে, তখনও ওরা আসছে, তখন কোনো কিছু নেই। সেই মুহূর্তে মুসা আলাইহিস সালাম বলছেন, তোমরা কোনো ভয় করো না, আল্লাহ আমার সাথে আছেন। সাইয়াহাদি, আমার আল্লাহ আমাকে ভালো পথ দেখিয়ে দেবেন, আমাকে হেদায়েতের পথ দেখিয়ে দেবেন, আমাকে নাজাতের পথ দেখিয়ে দেবেন। বলেন আলহামদুলিল্লাহ। ফাহাউনা ইলা, আল্লাহ ওহী করলেন মুসা আলাইহিস সালামকে, ফাহাউনা ইলা মুসা, মুসার কাছে ওহী করে বললেন আনিদ্রিব, ও মুসা তুমি কি করো, মারো, তোমার হাতের লাঠিটি মেরে দাও। আনিদ্রিব বিআসাকাল বাহার, নদীতে সাগরে তুমি এই লাঠিটি একটু মেরে দাও। বলেন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন সাগরে লাঠি মারলেন, লাঠি মারার সাথে সাথে পানি দুই দিকে হয়ে গেল। বলেন আলহামদুলিল্লাহ। ডানের পানি ডানে, বামের পানি বামে হয়ে গেল। আল্লাহ বলছে আমি রাস্তা তৈরি করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। ফালাকা ফাখানা কুল্লু ফিরকিন কাতাউদিল আজিম, আল্লাহ বলছে পাহাড় যেমন উঁচু উঁচু হয়, এরকম উঁচু উঁচু পাহাড় মতো বাড়ি আমি রাস্তা তৈরি করলাম, 12টা গোত্রের জন্য 12টা রাস্তা আমি তাদের জন্য তৈরি করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালামের লোকজন এবং এই 12টা রাস্তা দিয়ে তারা এভাবে তারা যাতায়াত শুরু করে দিল, যাওয়া শুরু করে দিল। বলেন আলহামদুলিল্লাহ। ওয়া আজলাফনা যখন তারা কে নিকটবর্তী হলো, ওয়া আজলাফনা সুম্মাল আখারিন, এবং ফিরাউনের লোক মনে করলেন নদী পার হয়ে গেছে, কিভাবে চলে গেল ওই রাস্তা দিকে, ভালো রাস্তা দিকে, তারাও সেই রাস্তার দিকে, রাস্তার উপরে উঠে পড়লেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে এবার ফিরাউনের লোকজন তখন সব ওই নদীতে যখন উঠে পড়লেন, ওই রাস্তায় যখন উঠে পড়লেন, মুসা আলাইহিস সালামের এই রাস্তায় যাচ্ছে, সেই রাস্তায় যখন উঠিয়ে পড়লেন, আল্লাহ বলছে আনজাইনা মুসা, আমি মুসাকে বাঁচালাম। বলেন আলহামদুলিল্লাহ। আনজাইনা মুসা ওয়া মান মাআহু, আল্লাহ বলছে আজমাইন, তার সাথে যারা ঈমান এনেছিল সকল, আল্লাহ মুসা আলাইহিস সালাম যেমন আল্লাহর উপর ঈমান এনেছিল, মুসা আলাইহিস সালাম সেটা যারা ঈমান এনেছিল, তাদের সকলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেদিনকে রক্ষা করলাম, বাঁচিয়ে দিলাম ওই গজব থেকে। বলেন আলহামদুলিল্লাহ। সুম্মা আগরাকনাল আখারিন, আল্লাহ বলছে ফিরাউন এবং তার গোষ্ঠী যারা ছিল, যখন ওই নদীতে আসলে, নদীর ভোগে যখন এসে গেল, সব লোক যখন হাজির, তখন পানি আবার বিলীন হয়ে, রাস্তা আবার বিলীন হয়ে সেখানে পানিতে পরিণত হয়ে আল্লাহ বলছে যে লক্ষ লক্ষ জনগণ, ফিরাউনের জনগণ সহ সব পানিতে ফিরাউন সহ আল্লাহ বলছে আমি ডুবিয়ে তাদেরকে মারলাম। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইন্না ফি যালিকা আয়া, আল্লাহ বলছে এটা আমি তোমার জন্য একটি বড় নিদর্শন হিসেবে রাখছি। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওমা কানা আকসারহুম বিমুমিনিন, আল্লাহ বলছে এগুলো শুনে এগুলো ইয়ে করে অনেক মানুষ বিশ্বাস করবে না, বিশ্বাস করে কিন্তু দেখা যাচ্ছে যখন এই যে জালেম সরকার যারা হয়েছে, যারা মানুষের অত্যাচার জুলুম করেছে, তারা সে দেশে থাকার ক্ষমতা তাদের কোনো সময় হয়নি, হয়েছে নাকি? তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো কায়দায় আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করেছে, তাদের ডুবিয়ে মেরেছে, তাদেরকে মশা দিয়ে শেষ করে দিয়েছে, বিভিন্ন গজব দিয়ে আল্লাহ বলছে সেটা জাতিকে শেষ করে দিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ সবসময় ইমানদারদের পক্ষে থাকে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সবসময় কাদের পক্ষে থাকে? ইমানদারদের পক্ষে থাকে, বেঈমানদের পক্ষে থাকে না। এই জন্য আল্লাহ বলছে ইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম, তোমার আল্লাহ অত্যন্ত শক্তিশালী এবং পরম দয়ালু। বলেন আলহামদুলিল্লাহ। মুসাকে কত মুসা বলছেন ফেরাউন তোমাকে আল্লাহ কতদিন ছাড় দিল, তোমার হাতে তুমি 450 বছর গোলামি বানালে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন 350 বছর ক্ষমতায় রাখলো, কোনোদিন তোমার সর্দি কাশি জ্বর জ্বালা কিছু হয়নি, শান শওকতে তুমি ছিলে, তারপরও তুমি আল্লাহকে মেনে নিতে পারোনি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমাকে ছাড় দিয়েছে, ছাড় দিতে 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 তুমি কোনোদিন আল্লাহর পক্ষে আসতে পারোনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি আর দয়া দেখালে না, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত পাকড়াও করে ধরলেন। বলেন না আলহামদুলিল্লাহ। আর যারা ঈমানদার হলো, আল্লাহ বলছে আমি এদের প্রতি অত্যন্ত দয়ালু হলাম।
আলহামদুলিল্লাহ।
এরা মুসার হাত থেকে, এই ফিরাউনের হাত থেকে এরা চাচ্ছিল যে কোন সময় ওরা নাজাত পায়, মুক্তি পায়। এই বনি ইসরায়েলের লোকেরা আল্লাহ তাদেরকে সে বসবাস করার জন্য আল্লাহ কবুল করলেন। বলেন আলহামদুলিল্লাহ। এর ভিতরে আরেকটা জিনিস ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই যখন মুসা আলাইহিস সালামের লোকজন মিশর থেকে চলে যাচ্ছিলেন, সে ফিলিস্তিনি যেতে পারলেন না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন ফিলিস্তিনে তোদের গেলে হবে না, সেখানে জালেম শাসক এসে, তাই তোদের কি করতে হবে, অবস্থান করতে হবে এখানে। আল্লাহ বলছেন 40 বছর আমি তিন শহরে তাদেরকে ঘোরালাম। বলেন আলহামদুলিল্লাহ। ঘোরানোর পরে যখন ওই ফিলিস্তিনি জালেম শাসক চলে গেলেন, তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে সেই দেশে নিয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের কবর কিন্তু হাসে ফিলিস্তিনি, প্যালেস্টাইন যেটাকে বলা হয়। আল্লাহ বলছে যে এই জায়গায় আমি মুসা আলাইহিস সালামের রাখিছি, যেটা বাইতুল মুকাদ্দাসের পাশে তার কবর আছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক।
আমরা এই কোরআনের আয়াতগুলো থেকে আমরা যেগুলো শিক্ষা অর্জন করলাম, এই শিক্ষা অনুযায়ী যেন আমরা জীবন যাপন করতে পারি। সকলে বলেন আমিন। আজকের আয়াত থেকে যেগুলো আমরা শিক্ষা পেলাম সেটা হচ্ছে এই বড় শিক্ষা যেটা আমরা পেলাম সেটা হলো এই যে আল্লাহ নবীরা সবসময় ওহির মাধ্যম দিয়েই সব জায়গায় চলাফেরা করে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের ওহির মাধ্যম দিয়ে আমরা সবসময় আল্লাহর কাছে যাওয়া আসা, আল্লাহর বিধান অনুযায়ী আমরা চলবো, এই শিক্ষা আমরা পেলাম। এবং কোন বড় দল কোনোদিন ক্ষুদ্র দলকে শেষ করতে পারে না যদি আল্লাহ তার কি থাকে, সহায় থাকে। আল্লাহ মুসা আলাইহিস সালামের পক্ষে সহায় থাকার কারণে ফিরাউন অত বড় দল, অত বড় জনবল সব কিছু নিয়েও মুসা আলাইহিস সালামের কাছে হেরে গেলেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া আরহামার রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ, আমরা যাই কিছু আল্লাহ আলোচনা শুনলাম, জানলাম, বুঝলাম, আল্লাহ সবগুলো তুমি কবুল করে নাও। এর উসিলায় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা এই কোরআন থেকে সূরা আশ-শুরা থেকে যে আলোচনাগুলো শুনছি, জানছি, আল্লাহ এগুলো আল্লাহ আমাদের আমলের জন্য তুমি কবুল করে দাও। মুসার সাথে ফেরাউনের যে আল্লাহ বাঘ বেতান্ডা, আল্লাহ ফেরাউন জাতিকে যেভাবে ধ্বংস করেছো, আল্লাহ তুমি যেন আমাদেরকে এভাবে ধ্বংস করে দিও না। আল্লাহ মুসার পক্ষে যেভাবে আল্লাহ তুমি ছিলে, আল্লাহ তুমি আমাদের পক্ষে আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ আরো মজবুত করে দাও। আল্লাহ আমাদের ঈমান আমলকে আরো মজবুত করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।